আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী হচ্ছে একটি দৃষ্টান্ত এবং সার্বিক বিচারে নিখুঁত জীবনচিত্র। এ কথা দ্বারা আমরা বোঝাতে চেয়েছি যে তার শৈশব, কৈশোর এবং যৌবন ছিল সবিশেষ গুরুত্বপূর্ণ এবং সুন্দর। যখন মক্কার চতুর্দিকে বিরাজমান আয়ামে জাহিলি যুগ, সকলেই নিমজ্জমান অন্ধকারময় অপরাধ জগতে, তখন স্বয়ং আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইবলিশের যাবতীয় কর্মকাণ্ড থেকে রক্ষা করেছিলেন। প্রশ্ন হতে পারে কিভাবে? এখন সেই ঘটনা আমরা আপনাদেরকে বলছি, যা ইবনে আল আতির বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহিলি যুগের যে কোনো অপকর্মের সাথে আমি দুবারের বেশি সম্পৃক্ত হতে চাইনি, কিন্তু উভয়বারই আল্লাহ সে অপকর্ম এবং আমার মাঝে প্রতিবন্ধক হিসেবে আবির্ভূত হয়েছিলেন। এরপর থেকে আমি আর কোনোদিনই এমনতর অপকর্মে লিপ্ত হতে চেষ্টা করিনি। পরবর্তীতে তিনি তার প্রত্যাদেশ দিয়ে আমাকে সম্মানিত করেন। এক রাতে আমি এক রাখাল বালক, যে আমার সাথে মক্কার উঁচু পাহাড়ে অবস্থান করছিল, তাকে বলি, তুমি কি আমার ভেড়াগুলো দেখবে, যাতে আমি মক্কায় গিয়ে যুবকরা রাতভর কি করে তা দেখতে পারি? সে সম্মত হলো এবং আমি মক্কা যাই এবং সেখানে এক বাড়ির কাছে গিয়ে সঙ্গীত শুনতে পাই। আমি সেখানকার লোকদেরকে জিজ্ঞেস করলাম, এগুলো কি? তারা বলল, অমুকের বিবাহ অনুষ্ঠান। অতঃপর আমি গান শুনতে বসলাম, কিন্তু আল্লাহ আমার কানে আঘাত করেন এবং আমি ঘুমে আচ্ছন্ন হই এবং সূর্য উদিত হবার আগ পর্যন্ত আমার আর নিদ্রা ভঙ্গ হয়নি। অতঃপর আমি সে বন্ধুর বাড়িতে আসি এবং তাকে সব ঘটনা খুলে বলি। আরেক রাতের কথা, আমি তাকে একই কাজ করতে দিয়ে মক্কায় গমন করি। প্রথম রাতের মতোই আমার অভিজ্ঞতা, ফলে আমি আর কোনোদিন এসব মন্দ কাজে জড়িত হইনি। এভাবেই আল্লাহ নিজ মাহাত্ম্য ও অনুগ্রহ দিয়ে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব মন্দ কাজ থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।